সকলে বলেন আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন, হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়ে দেন, আল্লাহ হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়ে দেন, মরতে দম তক, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত হেদায়েতের উপরে মজবুতি দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান। আল্লাহ এই সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বাঁচান, আল্লাহ এই সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বাঁচান, এই ধর্মনিরপেক্ষ মতবাদ থেকে জাতিকে বাঁচান, আল্লাহ এই হারাম মতাদর্শ থেকে জাতিকে বাঁচান, আল্লাহ জাতির প্রতিটা বাচ্চা বাচ্চাকে কোরআনওয়ালা বানান। সকলে নিয়ত করেন আল্লাহ আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো, আল্লাহ আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। আল্লাহ আমাদের প্রত্যেকের বাচ্চাদেরকে দিনওয়ালা বানায় দেন। এই মজলিসের প্রত্যেকটা যুবককে দিন দিয়ে দেন, প্রত্যেকটা যুবককে জান্নাতের রাস্তায় তুলে দেন মাওলা। আল্লাহ আজকের এই মজলিস যারা যতভাবে সাজিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান, সকলের হায়াত দৌলত ইলম আমলে বরকত দিয়ে দেন। আল্লাহ বিদেশে যারা আছেন প্রত্যেককে আপনি সুস্থতার সাথে ঈমান আমলে হায়াত দিয়ে দেন। আল্লাহ আজকের এই মজলিসে যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, যারা ভালোবেসেছেন, যারা মেহনত করেছেন, যে সকল মা বোন রান্না করেছেন, আপনি প্রত্যেককে সুস্থতার জীবন দিয়ে দেন, প্রত্যেককে ঈমান আমলের হায়াত দিয়ে দেন। আল্লাহ আমাদের বেলাল ভাইয়ের আব্বা পুরা পুরা সুস্থতার জীবন দিয়ে দেন, মাকে সুস্থতার জীবন দিয়ে দেন, তার যে বোন ইন্তেকাল হয়ে গেছে তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ আমরা যতজন আছি আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে দিন দিয়ে দেন। আল্লাহ বাংলাদেশকে বাঁচান, আগামী নির্বাচনে বাংলাদেশের জন্য ভালো মানুষগুলোর ফয়সালা করে দেন, ভালো মানুষগুলোর ফয়সালা করে দেন। আল্লাহ জনাব ইলিয়াস আলী সাহেব তিনি যদি জীবিত থাকেন আমাদের মধ্যে সুস্থতার সাথে ফেরত দিয়ে দেন, সুস্থতার সাথে ফেরত দিয়ে দেন। যদি চলে গিয়ে থাকেন শাহাদাতের উঁচু মাকাম দান করেন।